Hello everyone, চলে এসেছি আবারও আজকে একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ শুরু করলাম। তোমরা ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা একটু হলেও তোমাদের অনেকটাই ভালো লাগবে। সকালবেলা উঠে ছাদে চলে এসেছি, স্নান টান সেরে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আজকে না অনেকটাই রোদ উঠেছে, বেশ ভালো লাগছে, ঝলমলে আবহাওয়া। আর শীতকাল তো পড়েই গেল, গাছের গোড়াগুলো একদম শুকিয়ে যায়। প্রতিদিন সকালবেলা গাছের জল না দিলে দিনটা ঠিক শুরু হয় না। ঠিক যেমন পুজো না করলে দিনটা শুরু হয় না, সেরকমই গাছে জল দেওয়াটাও প্রত্যেক দিন শুরু করতে হয়, কারণ জল না দিলে গাছগুলো একদমই শুকিয়ে যায় আর ভালোও লাগে না, জানো তো। ছাদে অনেকগুলো গাঁদা ফুল গাছ করেছি, চন্দ্রমল্লিকা গাছ করেছি, তবে সেগুলো বাঁচবে কি না জানি না। গাছের ডগগুলো কেটে কেটে মাটিতে বসিয়েছি, তবে কি হয় দেখা যাক। আর এদিকে আমাদের গোপালকে আজকে খুব সুন্দর দেখতে লাগছে, দেখো সকাল সকাল হাতে ক্যাডবেরি পেয়ে ওরা কত খুশি হয়েছে। তোমরা আজকে আমাদের গোপাল দর্শন করে নাও। আশা করি আজকে সারা দিনটা তোমাদের কিন্তু অনেক ভালো কাটবে। আগের দিন তো কার্তিক পুজো গেল, তো কার্তিক ঠাকুরকেও তোমরা একটু দর্শন করে নাও। আর ঘর তো পাল্টায়নি, এই ঘটেই কিন্তু পুজো হয়েছিল। তো কার্তিক ঠাকুরকেও খুব মিষ্টি লাগছে, ওদেরকেও ক্যাডবেরি দিয়েছি আর ওরা খেতে ভালোবাসে। তারপরে না টিফিন টিফিন সেরে রান্নার জোগাড় করছিলাম, মা তো রান্না করবে সেই জন্য একটু হেল্প করে দিচ্ছিলাম। এখন আদা রসুনটা ভালো করে কেটে নিয়েছি পিস পিস করে। এবার মিক্সিতে ব্লেন্ড করার আগে ভালো করে ধুয়ে নিলাম, তারপর মিক্সিতে ব্লেন্ড করে নেব। প্রথমবারে ঘুরিয়েছিলাম, তারপর দেখি বেশিটা হয়নি, আবার একটু জল দিয়ে ঘোরালাম, দেখলাম সাথে সাথেই ব্লেন্ড হয়ে গিয়েছে। তো এখন মিক্সিতে মিক্সির কাজ শেষ হয়ে গিয়েছে, সেই জন্য মিক্সিটা কিন্তু যেখানে ছিল সেখানে রেখে দিয়ে সবজি কাটতে চলে আসলাম। আজকে অনেক রকম আইটেম হবে, তার মধ্যে সিমটাও হবে। সিম দিয়ে আমুদে মাছের তরকারি করবে, সেই জন্য সিমগুলো কাটছি। আর জানো তো গাছের সিম বেশ ভালো লাগছিল কাটতে। গাছের যে কোনো জিনিস যেটা নিজেদের চাষের জিনিস হলে না খুব ভালো লাগে। শখে চাষ করেছে বাবা, তো সেখান থেকে অল্প অল্প করে প্রত্যেক দিনই সিমগুলো কিন্তু পাড়া হয়। তবে আগেরবারের তুলনায় এবারে কিন্তু সিম গাছটা অনেকটাই কম হয়েছে। আর এখন পটলগুলো কেটে নিলাম, টমেটোটাও কেটে নিচ্ছি। তো আস্তে আস্তে সব কিন্তু কেটে নিচ্ছি। তারপরে কুমড়োটাও কেটেছি, পুঁই শাকও কেটেছি, এরকম করে সব সবজিগুলো কেটে নিলাম। আর সবজির খোসাগুলো গাছের গোড়ায় দিয়ে দিয়েছিলাম, কারণ সবজির খোসা ফেলে দিলে তো হয়েই গেল। সবজির খোসাটা খুবই মানে খুব সার হিসাবে খুব কাজ করে, গাছের গোড়ায় দিলে না গাছগুলো একদম মানে সতেজ হয়ে ওঠে আর অনেকটাই বড় হয়। সেই জন্য খোসাগুলোকে নিয়ে গাছের গোড়ায় দিয়ে দিই। আবার কখনো টবের মধ্যে খোসা ভরে আর মাটি তার ওপর দিয়ে গাছ বসাই, যখন যেরকম ইচ্ছে হয় তখন সেরকমই করি। তো এখন মোটামুটি সব রকম সবজি কেটে নিয়ে চলে এসেছিলাম বাইরে। আগের দিন তো কার্তিক পুজো হয়েছে, তো অনেক বাসন ছিল, মানে বেশি কয়েকটা নয়, যেটুকু লেগেছিলো আর কি, সেইগুলোই ভালো করে মেজে নিচ্ছি। আর এখন পিতাম্বরী দিয়ে মাজছি, বাসনগুলো না একদম চকচক করছিল। তারপরে লাস্টে সার্ফ দিয়েও মেজেছিলাম। আর আজকে সেরকম বাসন ছিল না, কারণ শুধু ডালা পুজো হয়েছিল, তার জন্য বেশি বাসন লাগেনি। আর সেই জন্য এই বাসনগুলো এখন মেজে নিয়েছি, তারপরে না ধুয়ে নিচ্ছি। আজকে রোদটা প্রচণ্ড মানে জোর খুব রয়েছে, আর কেমন ঠান্ডা হাওয়া ছাড়ছে, খুব ঠান্ডাও লাগছে, শীতকাল পুরো পড়েই গেল। নিখুঁত আর পরিপাটিভাবে সংসারের কাজগুলো করি বলে না সব কিছু জিনিস সময়ের মধ্যে করেও উঠতে পারি, আর সংসারের প্রতিটা কাজ একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এখন মায়ের বেডরুমে চলে আসলাম, বিছানাটা তুলে নিচ্ছি। প্রতিদিনই দেখো আমি কিন্তু বিছানাটা তুলি, কারণ প্রতিদিন এই কাজগুলো না করলে হয় না, আর সেটা তোমাদের সাথেও শেয়ার না করলে হয় না। আগের দিনের ব্লগে তোমরা কিন্তু অনেকেই ভালো ভালো কমেন্ট করেছো, আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। একটা দিদিভাই আমার হাতের খোঁজ নিয়েছিল, তবে দিদিভাইকে বলি তোমার ভিডিওটা আমার খুব ভালো লেগেছে, আর কমেন্টটাও না মনটা ভরে গিয়েছে। কেউ একজন তো আছে, মানে আমার অনেক বন্ধুরা আছে যারা আমার খোঁজ নেয়, এরকম আর এক দিদিভাইও রয়েছে যে আমার খোঁজ নিয়েছে, ভীষণ ভালো লেগেছে। আর দিদিভাই তোমাকে বলি এত সুন্দর কমেন্ট করার জন্য অনেক ভালোবাসা, আর এইভাবেই আমার পাশে থেকো তোমরা, তাহলে আগামী দিনগুলোতে না অনেকটাই এগিয়ে যেতে পারবো। আর বাবা মার ঘরে দেখো, এই বাবার এই ফটোগুলোতে দেখছি অনেকটাই ধুলো জমেছে জানো তো, আর পরিষ্কার করা হয় না বলে পুরো ধুলো চারিদিকে জমে গিয়েছে। তো সেগুলো আগে পরিষ্কার করে নিলাম, তারপর কলিং দিয়ে ভালো করে মুছে ঝেড়ে নিলাম। আর সাথে কৃষ্ণরাধার মূর্তিগুলোও দেখছি অনেকটা ধুলো পড়েছে, সেটা কেন বাদ যায়, সেগুলোকেও ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। কয়েকদিন ধরে আমি খুবই ব্যস্ত ছিলাম জানো তো, সেই জন্য তোমাদের ভিডিওগুলো ঠিকঠাক করে দেখে উঠতে পারিনি, তাই কমেন্টও ঠিকঠাক করে পারিনি করতে। তবে আজকে থেকে একদম ফ্রি হয়ে গিয়েছি, আর আমি যতটা পারছি তোমাদের ভিডিও দেখছি, কাজের ফাঁকে ফাঁকে ভিডিও দেখে তারপর কমেন্ট করছি। আর তোমাদের ভিডিওগুলোও আমার খুব ভালো লাগে জানো তো, তোমরা অনেক ভালো ভালো ভিডিও বানাও, আর তোমরা যে কমেন্টটা করো তার জন্য ভিডিও বানানোর মোটিভেশনটাও আমার মানে বেড়ে গেছে। তো এখন ভালো করে বেডরুমটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে আর সেরকমভাবে কিছুই গোছানো নেই, সব কিছুই গোছানো আছে। আর বললামই তো পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো আমি সবসময়ই পছন্দ করি, তাই সব কিছু গুছিয়ে রাখি। আগের দিন ভাইয়ের খাটের রেলিংগুলো পরিষ্কার করেছি, আজকে দেখছি একদম পরিষ্কার মানে চকচক রয়েছে।
তো ধুলোটাও আর পড়ে নেই, সেই জন্য ঝাঁটটা দিয়ে দিলাম। আজকে আর সেরকম একটা কোনো কাজ নেই। আর এদিকে ভালো করে মুছে নিচ্ছি। অ্যাকোরিয়ামের ওখানে গিয়ে দেখি মাছগুলো একদম খিদের জন্য এদিক ওদিক করছে। তারপরে ওদেরকে কিন্তু ছোটো ছোটো খাবার দিয়ে দিয়েছি, আর ওরা খাওয়ার পর অনেকটাই শান্ত হয়ে গিয়েছে, এখন চুপচাপ রয়েছে। তো তারপরে ঘরটা ভালো করে মুছে নিলাম। এবার চলে এসেছি আর সোফার এখানে। দেখছো কত কিছু রয়েছে গোছানো। আমার প্রায় সব কিছু এই সোফাতেই ঢিপি হয়। আর আগের দিন তো কার্তিক পুজো ছিল, তো সেই জন্য এই শাড়িটা পরেছিলাম, আর গোছানো হয়নি। আজকে ভালো করে গুছিয়ে নিচ্ছি, মার শাড়িটাও ভালো করে গুছিয়ে পরিষ্কার করে রাখছি। সোফাটা একদম অগোছালো হয়ে রয়েছে, আগের দিনই পরিষ্কার করেছিলাম, কিন্তু তারপরেও দেখছি শাড়িগুলো আবার পরেছি তো, আর পরেছি এখানে রেখে দিয়েছি, ঠিক সময় হয়নি গোছানোর। আজকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। সোফাটা এমনি পরিষ্কার থাকে, তবে যে কোনো জামা কাপড় নিয়ে আমি এই সোফার মধ্যেই হাওয়া দিতে মানে হাওয়া খেলাতে রেখে দিই। এখন সময় পেয়েছি আর ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আজকে কিন্তু সেরকম একটা কোনো কাজ নেই, তাই কাজগুলো কিন্তু খুবই আস্তে আস্তে করছিলাম, কারণ কাজের তাড়াও নেই আর তাড়াতাড়ি কাজ করেই বা কী হবে, তো সেই জন্য এখন গোছানো হয়ে গিয়েছে। তারপরে কিন্তু আর ব্লগ শেয়ার করিনি। এখন আবার সন্ধে হয়ে গিয়েছে, তোমাদের দাদাভাই অফিস থেকে চলে এসেছে, তাই ওর জন্য চা করে নিয়েছি। আর এদিকে দেখছো ময়দা রয়েছে, আজকে একটু পরোটা আর চিকেন খাবো, তো সেই জন্য বললো যে পরোটাটা সবাই মিলে, তোমাদের দাদাভাইও বললো পরোটাটা করতে। গরম জলের মধ্যে পরোটাটা মেখে রেখেছি, আর কিছু দেখো ওই সাইডে রেখেছি, ওগুলো ওই ডোগুলোতে রুটি করব আর এদিকেরটায় পরোটা করব। প্রথমে রুটিগুলোকে আগে ভেজে নিচ্ছি, তারপরে কিন্তু পরোটাটা করেছিলাম। আর রুটিটা আমার ঠিক এখনও পর্যন্ত গোল হয়ে উঠতে পারে না, তো তারপরে চেষ্টায় আছি কোনো একদিন ঠিক গোল হয়ে যাবে। তো পরোটাটা পরে করব, আগে রুটিটা করে নিই। আর আমি পরোটা খাবো, তোমাদের দাদাভাইও খাবে, তাই দুজনের জন্য পরোটা করে নিচ্ছি, বাকি সবাই রুটি খাবে। তো রুটিটা মোটামুটি হয়ে এসছে, আর একটাই বাকি আছে, এটা করলেই হয়ে যাবে। তারপরে কিন্তু পরোটাগুলো বেলে আমি পরোটাটা ঠিক করে নিচ্ছি। দেখো ঠিক হয়তো পরোটা শেপ হয়নি, কিন্তু তাও চেষ্টা করেছি। এখন ভালো করে হালকা তেলে ভেজে নিচ্ছি, বেশি তেল দিইনি। আর তোমাদের দাদাভাই একটু হালকা তেল খেতেই পছন্দ করে, আমি আবার একটু বেশি তেল দিয়ে পছন্দ করি, তাই ওরগুলো হালকা তেলে ভাজছি আর আমারগুলো অনেকটাই বেশি তেলে। আজকের ভিডিওটা বন্ধুরা বেশি বাড়ালাম না, এখানেই রাখলাম। আজকের মতো টাটা, দেখা হবে নতুন একটা ব্লগে।